আসসালামু আলাইকুম, মিরর সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শাহিন আলম। দর্শক, মাঝরাতেই কেন্দ্রীয় শহীদ মিনারে সিলেট জেলা এবং মহানগর যুবদলের মিছিল দেখছি আমরা। চলে এসেছেন শহীদ মিনার শ্রদ্ধা নিবেদনের জন্য। এই দিনে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিন ইসলাম মমিন, সিলেট মহানগর যুবদলের সভাপতি শাহ নেওয়াজ বক্স চৌধুরী তারেক সহ সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ কেন্দ্রীয় শহীদ মিনারে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। অসংখ্য নেতাকর্মী নিয়ে এসেছেন।
বাংলাদেশে জিয়া তুমি আলো, করে করে জালো, জিয়া মুদের চেতনা, জিয়া মুদের প্রেরণা, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
দর্শক, সিলেট জেলা এবং মহানগর যুবদলের নেতৃত্বে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
আমরা একটু কথা বলতে চাই সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন। ভাই, একটু সামনে আইবেন না।
এক মিনিট হইল, আগে তাই আগে আগে তাই।
ধাক্কা
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিগত পনেরো বছর আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারের বিভিন্ন বাধা অতিক্রম করে আসতে হয়েছে, আজকে ফ্যাসিস্ট মুক্ত এই শহীদ মিনার আসতে কেমন লাগছে?
বিগত আঠারো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার অত্যাচার নির্যাতন সারা দেশের মানুষ জিম্মি ছিল। পাঁচ তারিখের পর থেকে সারা বাংলাদেশ মানুষ মুক্ত, মুক্ত আকাশে আমরা নিঃশ্বাস নিতে পারছি। আজকে আমাদের খুবই ভালো লাগছে, মুক্ত আকাশে স্বাধীনভাবে আমরা ছাব্বিশে মার্চ আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এর জন্য আমরা আজকে শহীদ মিনারে স্মৃতিসৌধে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি জেলা মহানগর যুবদল মিলে।
ফ্যাসিস্ট কি আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে?
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে যেভাবে খুনি হাসিনা দূষররা মাথাচাড়া দিয়ে উঠছে এবং বিভিন্ন জায়গায় অপকর্মে লিপ্ত রয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ওদের অপকর্ম জাতীয়তাবাদী দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্র স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ রয়েছে। যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত রয়েছি। দেশনায়ক তারেক রহমান আমাদের বলেছিলেন ঐক্যবদ্ধভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা এক থাকতে ইনশাল্লাহ আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিগত দিন যেভাবে রাজপথে ছিলাম, এখনও আমরা কাঙ্ক্ষিত ফল না আসা পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং রাজপথে থেকেই আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাল্লাহ।
পুলিশ ফ্যাসিস্টকে ধরছে না কেন?
আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন আওয়ামী লীগের নেতারা দূষররা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল এবং আত্মগোপনে চলে গিয়েছিল, দেশের নেতৃত্বে ধরার এবং হাল ধরার কোনো মানুষ ছিল না, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেই কিন্তু বাংলাদেশের মুক্তি সংগ্রাম শুরু হয়েছিল। তখন থেকে কিন্তু সেই স্বাধীনতার ঘোষককে নিয়ে ষড়যন্ত্র চলছে, আজ অবধি চলে যাচ্ছে। এখনও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেভাবে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সেই ঐক্যবদ্ধকে দেখেই কিন্তু ফ্যাসিস্ট সরকারের, বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের লেলিয়ে দেওয়া বাহিনীরা এবং দূষররা এখনও তৎপর রয়েছে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের দেশনায়ক তারেক রহমানের হাতকে যাতে দুর্বল করেন। বাংলার আঠারো কোটি জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল ধানের শীষের পক্ষে, দেশনায়ক তারেক রহমানের পক্ষে ইনশাআল্লাহ দেশবাসী বিগত দিন যেভাবে জুলাই আগস্টের মাধ্যমে খুনি হাসিনাকে পালিয়ে দিতে পালিয়ে দিতে বাধ্য করেছে, আগামী দিনেও এই দূষররা পথ খুঁজে পাবে না, ওরা ইনশাআল্লাহ এই দেশ থেকে নিশ্চিহ্ন হবে। ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, পর্যায়ক্রমে আপনারা দেখবেন এই দূষররা বাংলাদেশের মাটিতে আর কখনো স্থায়ী পাবে না। আমরা আগেই বলেছিলাম আপনারা পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই দূষররা কিন্তু এখনো পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। বিভিন্ন জায়গা থেকে ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং ওদের প্রশাসনে যে সকল দূষররা রয়েছে ওদের কারণে কিন্তু আমরা অনেক কিছু করতে পারতেছি না। আমরা বারবার বলে আসছি ওদেরকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে, কিন্তু প্রশাসনের ঘাপটি মেরে দূষরদের কারণে কিন্তু অনেক কিছু হচ্ছে না। ইনশাআল্লাহ সব কিছু ষড়যন্ত্র এবং সব কিছুর সমাধান ইনশাআল্লাহ হবে। ধন্যবাদ।
পুলিশের দুর্বলতাটা কোথায়? তাদেরকে ধরতে সমস্যাটা কোথায়? তারা
এটা তো সবাই জানে, পুলিশ বিগত দিনে কি করেছে না করেছে আপনারা জানেন। পুলিশ কিন্তু পুলিশই রয়ে গেছে, সে আর কখনো সেই জায়গাতে ফিরে আসে নাই, সে সেই জায়গায় রয়েছে। ইনশাআল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে। আমরা জাতীয়তাবাদী দল এবং দেশের জনগণ ঐক্যবদ্ধ রয়েছে, তার দাঁতভাঙ্গা জবাব দেবে। ধন্যবাদ আপনাকে।
পুলিশের উপরে আপনার কোনো মেসেজ আছে কিনা?
না, পুলিশকে আমরা বারবার বলে আসছি যে এই পেশি পেশিসের দূষরা যেভাবে এখনও মাথা ঝাড়িয়ে উঠছে, ওদেরকে তৎপর তৎপর করার জন্য এবং ওদেরকে গ্রেফতার করার জন্য এবং ওদের নজরদারি রাখার জন্য, গোয়েন্দা সংস্থার মাধ্যমে নজরদারি রাখার জন্য, কিন্তু অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে পুলিশ। ইচ্ছাকৃতভাবে প্রশাসন ওই ধরনের কাজে লিপ্ত হচ্ছে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিন ইসলাম মমিন এবং সিলেট মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট হোসেনের সঙ্গে। ওনারা ফ্যাসিস্ট মুক্ত শহীদ মিনারে এসে খুবই আনন্দিত এবং আগামীতেও এই ফ্যাসিস্ট আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না সেই আশাই ব্যক্ত করেছেন। আমরা আরেকটু কথা বলতে চাই, এখানে দেখছি যে সিলেট মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক রয়েছেন, ওনার সাথে আজকে জানতে চাই যে ফ্যাসিস্ট মুক্ত এই শহীদ মিনারে আসার পর আপনার অনুভূতিটা কি? বিগত দিনে তো বিগত দিনে তো বিগত দিনে তো ফ্যাসিস্ট ছিল, সেই সেই সময় তো আপনারা বিভিন্ন বাধার কারণে আসতে পারেন নাই, কিন্তু এখন তো আর ফ্যাসিস্ট নেই।
আপনার অনুভূতিটা কি, ফ্যাসিস্ট ছাড়া যে এসেছেন?
অনুভূতি আসলে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল শুধু নয়, সাধারণ মানুষই জানে অতীতে আমরা দীর্ঘ ষোলো সতেরো বৎসর এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে, হামলা মামলায় আমরা ঘর থেকে বাহির হতে পারি নাই অনেক সময়, আবার রাজপথও আমরা ছাড়ি নাই। মামলা এড়িয়ে, হামলা এড়িয়ে অনেক সময় রাজপথ দখলে নিতে হচ্ছে। জুলাই আগস্টের পর থেকে এখন শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, বাংলাদেশের এই জনগণ, বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ সবাই মুক্ত, সবাই মুক্ত। এখন পালিয়েছে শুধু শেখ হাসিনার শেখ হাসিনা সহ শেখ হাসিনার দূসররা।
ঠিক।
ধন্যবাদ আপনাকে। আসলে অনুভূতি বলার কিছু নেই, এখন আমরা স্বাধীন, মুক্ত বাতাসে, মুক্ত আকাশের নিচে সবাই আমরা উন্মুক্তভাবে চলাফেরা করতেছি, কোনো সমস্যা নাই। শেখ হাসিনার প্রেতাত্মারা রয়েছে, ওরাও ইনশাল্লাহ নিশ্চিহ্ন হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখলেন যে মাঝরাতেই সিলেট জেলা এবং মহানগর যুবদল শ্রদ্ধা নিবেদন করেছে। Mirror of Sylhet.